তো আজকে দর্শক আপনাদের এমন একটা জিনিস দেখামো, এর আগে আপনারা কোনোদিনও দেখেন নাই। বস্তুটা দেখেন। এই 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 তুমি কেরা?
আমার অহংকার আছে, আমি তো ইবলিশ।
হ্যাঁ, কি বললা বিষয়টা আমি বুঝি নাই, আবার বলো তো।
আমি যে একটা জিন্দা ইবলিশ হইয়া দাঁড়ায় রইছি আমি নিজেই স্বীকার করি,
আর হ্যাঁ, ইবলিশ বর্তমান কনে আছে?
কারণ আমার ভিতরে ইবলিশ আছে।
না না, এটা কি করা সম্ভব? তোমার দাড়ি টুপি পাঞ্জাবি সবকিছু আছে, এটা মাইনে নেওয়া যাবো না।
মাইনে নিয়েন বাবা, মানলে কিচ্ছু হবে না।
তো হ্যাঁ, বিশ্বাস করা যায় যদি একটা কাজকর্ম এরকম দেখাবার পারো যেটা ইবলিশের কাজকর্ম। ইবলিশের কাজকর্ম তো মানুষের দিনের পথে থেকে সরিয়ে নেওয়া, আল্লাহ আল্লাহ রাসুলের বিধান থেকে সরিয়ে নেওয়া। তো তার একটা প্রমাণ তুমি দেখাও, যদি দেখাবার পারো যে হাদিস কোরআনের তুমি আগেস্টে কথা বলতে চাও, যদি দেখাবার পারো ওরকম একটা প্রমাণ, তাহলে বিশ্বাস করবো তুমি আসলে ইবলিশ, নইলে এমনি বিশ্বাস করব না, প্রমাণ দেওয়া আগে।
হয় মাওলালি নিজেই নামাজ, মাওলালি নিজেই নামাজ, মাওলালি কি নামাজ পড়বো? সারা কোরআনে এক জায়গায় কেউ দেখাইতে পারবো মহানবীর জন্য নামাজের আদেশ? আরে মহানবী ছাড়ো, মমিনের জন্য নামাজের আদেশ নাই। যদি কারো মার লাল থাকে জগতের বুকে, আসুক সামনে। আমি তো চ্যালেঞ্জ দিলাম ওপেন সোশ্যাল মিডিয়া, যদি পৃথিবীর বুকে কোনো মার লাল থাকে যে দেখাইবো কোরআন থেকে যে কোরআনের মধ্যে আছে মমিনের উপরে সালাত ফরজ, মমিনের জন্য সালাতের হুকুম আছে।
হা হা হা, এই তো এই প্রমাণ পাওয়ার পরে আমার বিশ্বাস হয়েছে তুমি ইবলিশ। তুমি যদি ইবলিশ না হইতাও কোরআনের অপব্যাখ্যা করতাও না। এই যে যেরকম অপব্যাখ্যা করলো যে মমিনের জন্য নামাজ নাই, অথচ আসলেই মমিনের জন্য নামাজ কিন্তু কোরআনে আছে। আঠারো নম্বর সেবারাই আছে, সূরা মুমিনুনের ভিতরে আছে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলছেন যে ওই সব মুমিনরাই কামিয়াবি যে মুমিনরা ভয়ভীতির মাধ্যমে তাদের নামাজ আদায় করে। আবার আরেক জায়গার মধ্যেও আছে যে ইন্না সলাতা আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সূরা নিসা আয়াত নম্বর একশো তিন, ওই জায়গার মধ্যে আছে যে মুমিনের জন্য নির্দিষ্ট সময়ে নামাজ পড়া আল্লাহ তাআলা ফরজ করে দিছে। আবার ইন্না আতাইনার মধ্যে ধর নবীরে নামাজ পড়ার কথা কইছে, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি তোমার কাউসার দান করছি, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। তো এই যে নবীরে নামাজের কথা বলছে, আর এই যে তুমি বললা যে নামাজের কথা নবীরে আল্লাহ বলে নাই, তো এতই প্রমাণ করে দিল যে কোরআনের এগেস্টে বক্তব্য দিছাও, ধর্ম থেকে পথভ্রষ্ট করার ব্যবস্থা যে নিছাও, এই কাজে আমি বুঝলাম যে তুমি আসলে একটা ইবলিশ। আর তাছাড়া সূরা আনকাবুত একুশ নম্বর সেবারার ভিতরে একটা আয়াত আছে, পঁয়তাল্লিশ নম্বর আয়াত পাঁচ নম্বর রুকুতে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ইওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, এইভাবে আয়াত আছে যা আল্লাহ নবীরে বলতেছে, হে নবী তুমি ওই কিতাব থেকে তেলাওয়াত করো যে কিতাবটা তোমার উপরে অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, এবং তুমি কি করো, নামাজ কায়েম করো। তো এই জায়গার মধ্যে নবীজিরে নামাজের কথা কইছে, আর মুমিনরা তো নামাজের কথা কইছে। তো ওই যে আমি যে দলিল চাইলাম, যার জন্য তুমি এই দলিলটাই দিছাও যে তুমি যে আসলে শয়তান ইবলিশ কথাটা প্রমাণ করার জন্য, তাই তুমি এইভাবে হয়তো কোরআনের অপব্যাখ্যা করছাও যে মুমিনের জন্য নামাজ নাই, রাসূলের জন্য নামাজ নাই। তো ঠিকই আছে, তুমি যেটা দাবি করছাও ইবলিশ, তুমি কাজে কর্মে তাই বুঝিয়ে দিছাও। তো যাই হোক, যদি জাহান্নামে যাবার চাও তাহলে ইবলিশের ভাব ধরেই থাকো, আর যদি কও যে না জাহান্নামে যাবো না, তাহলে ইবলিশের ভাব সাপ কাজকর্ম ছাইরা দাও, দেশ সঠিক ধর্ম প্রচার করো।